এইখানে আমি ল্যাকমি একটু কাজল নিয়ে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ফাইনাল লুক। কীভাবে চিকেন রান্না করি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সবের প্রথমে আমি এখানে তেল গরম করতে দিয়েছি। এখানে তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা সব কিছু ভালোভাবে দিয়ে দেব। দিয়ে এখানে পেঁয়াজটা ভালোভাবে দিয়ে দেবো, লাল লাল করে নেব। আর পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো। নুন দিচ্ছি এখানে, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা কষে নেব। আর এখানে টমেটোও দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মেখিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়া হবে ততক্ষণ আমি ভালো করে কষে নেব। আমার চিকেন কষাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মেরি জান, হ্যাপি প্রপোজ ডে। আজ তো প্রপোজ ডে, তো হ্যাপি প্রপোজ ডে, বাই।